কালের বিবর্তনে তামা, কাঁসা, পিতল সামগ্রীর ব্যবহারের মাত্রা দিন দিন কমে গেলেও শৌখিন মানুষের কাছে এর চাহিদা রয়ে গেছে। এখনও ঘর সাজানোর উপকরণ হিসেবে শোভা পাচ্ছে পিতলের সামগ্রী। এসবের মধ্যে রয়েছে নানা রকমের শোপিস, থালা, বাটি ও প্রদীপ সহ বিভিন্ন দেবদেবীর মূর্তি। বর্তমানে বিশ্ববাজারে ব্যাপক চাহিদা থাকার পরেও সঠিক প্রচারণা ও পৃষ্ঠপোষকতার অভাবে হারিয়ে যেতে বসেছে এই শিল্প। ধামরাই প্রতিনিধি মোহাম্মদ সিরাজুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
শিল্পীর গভীর মনোযোগে নিখুঁতভাবে তৈরি হচ্ছে ভাস্কর্য। মাটির তৈরি মডেলের ওপর প্রথমে মাটির প্রলেপ দিয়ে ঢালা হয় গলিত কাঁসা। যখন শক্ত আকার ধারণ করে তখন উঠিয়ে নিয়ে শুরু হয় কারুকাজ। চলে ঠুকঠাক হাতের ছোঁয়ার নিপুণ কারুকাজ। এরপর ঠান্ডা হলে এন্টিক লুক আনার জন্য পলিশ করা হয়। এভাবেই তৈরি হয় কাঁসা পিতলের ভাস্কর্য।
আমাদের সংসার নির্ভর এটার উপরেই, তাতে যে উপার্জন করি তাতে সংসার চালাতে খুব কষ্ট হয় আমাদের।
আগের মতো চাহিদা নাই, মনে করেন অনেক পরিচয় কয়টা দোকানে আছি আমরা, মনে করেন এই কাজে এখন চাহিদাই নাই।
একটা লোকও কোনো ভুলে কারিগর হইতেছে না, শিখেই নাই কেন, কষ্ট খাটনি অনেক বেশি।
আগে রহ রহ মাল ছিল, মাল ওয়েট বাড়তো, এখন মালের ওয়েট কমে গেছে গা, পর্তায় আহে না।
বাংলাদেশের ঐতিহ্যের সাথে মিশে আছে কাঁসা পিতলের ব্যবহার, যার চাহিদা ও সুনাম দেশ ছাপিয়ে বিশ্বব্যাপী। ঢাকা জেলার বৃহত্তম উপজেলা ধামরাইয়ে কাঁসা পিতল শিল্পের এ যাত্রা শুরু হয় পাল বংশের আমলে। হাজার বছরের বেশি সময়ের ইতিহাসের সাক্ষী ধামরাইয়ের ঐতিহ্যবাহী এই কাঁসা পিতল শিল্প।
এই কাজটা করতো বাবার পরে আমি ধরি। তামা কাঁসা ধামরাই একদিনে বিখ্যাত ছিল, ৮০-র দশকেও খুব জমজমাট ব্যবসা ছিল। এই কাজটা এখন বিলুপ্ত পথে, কোনো সহযোগিতা নাই আমাদের এবং কোনো এনজিও সহযোগিতা নাই, এই জন্য দিন দিন কাজটা বিলীন হয়ে যাচ্ছে।
ধামরাইতে আমাদের কাঁসা পিতলের জন্য বিখ্যাত, সারা দেশ জুড়ে একটা প্রচার ছিল। কালের বিবর্তনে সেটা এক সময় এখন হারিয়ে যেতে বসেছে। এখনো মোটামুটি হচ্ছে, উৎপাদন খুব কম।
একসময় বাংলাদেশে কাঁসা পিতলের জিনিসপত্র ব্যবহারের খুব প্রচলন ছিল। তামা কাঁসার জিনিসপত্র ব্যবহারকে অভিজাতের প্রতীক হিসেবে দেখা হতো। এটি এখন বিলুপ্তির পথে। ধামরাইয়ের ঐতিহ্যবাহী এই কাঁসা পিতল শিল্প রক্ষায় সরকারের উদ্যোগ গ্রহণের দাবি সংশ্লিষ্টদের।
তামা কাঁসা তো সব সময় সব জায়গায় পাওয়া যায় না, তাই এই ধামরাইতে বিখ্যাত কারখানা ফ্যাক্টরি আছে, তাই এখানে আমি কিছু প্রতিমা ঠাকুর আর কি দেখার জন্য আসছি। তো যদি সম্ভব হয় একটু কিনতে পারি এক একটা জিনিস, সেই জন্যই আমি এখানে আসছি।
বর্তমানে বিশ্ববাজারে ব্যাপক চাহিদা থাকার পরও সঠিক প্রচারণা ও পৃষ্ঠপোষকতার অভাবে বাজার পাচ্ছে না এই শিল্প। শুধু বাপদাদার পেশা হিসেবে এখনও ধরে রেখেছেন ব্যবসায়ীরা।
এই তামা কাঁসার শিল্পে বর্তমানে ধামরাইতে এই পেশায় খুবই অল্প সংখ্যক মানুষই জড়িত। তো পরবর্তীতে আমরা উপজেলা সমাজসেবা কার্যালয় থেকে তাদের প্রায় বেশ কয়েকজনকে আমরা একটি আপনার সফট স্কিল ট্রেনিং দেওয়া হয় 5 দিন ব্যাপী, যাদের এই পেশার মান উন্নয়ন করা হয়। এই পেশার সাথে যারা জড়িত তারা যদি চায় যে এই পেশাকে স্বাবলম্বী করতে আমাদের কাছ থেকে ক্ষুদ্র ঋণ গ্রহণ করতে ইচ্ছুক, আমরা ঋণ দিয়ে তাদেরকে সহায়তা করতে পারবো।
আধুনিকতার ছোঁয়ায় বিলুপ্তির পথে ঢাকার ধামরাইয়ের ২০০ বছরের ঐতিহ্যবাহী তামা কাঁসা অভ্যন্তরীণ বাজার থেকে হারিয়ে যেতে বসা এই শিল্প রক্ষায় সরকারি বেসরকারি উদ্যোগ গ্রহণের দাবি সংশ্লিষ্টদের। Mukta Akter, Channel S News desk.